আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে শেয়ার করতেছি আমার ছোট্ট একটি শপিং ব্লগ। অনেকদিন ধরে আসলে আমার পেজে ভিডিও দেওয়া হয় না, তো Aarong থেকে বাচ্চাদের জন্য কিছু শপিং করছি, চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে আজ প্রথমে দেখাচ্ছি আমার মেয়ের জন্য একটা লেহেঙ্গা কিনেছি। ও আসলে এরকম লেহেঙ্গার অনেক পরেছে, কিন্তু এই যে সবুজ কালারটা পরা হয়নি, তাই এবার চিন্তা করলাম ওর জন্য একটা সবুজ কালারের লেহেঙ্গা নেই। কালারটা আসলে বুঝতেছি না ক্যামেরাতে এমন লাগতেছে কেন, কিন্তু বাস্তবে কালারটা খুবই সুন্দর, একদম সবুজ একটা কালার। আর এই যে গোল্ডেন কালারের প্যাড দেওয়া, লেস দেওয়া, অনেক সুন্দর। সামনে এমব্রয়ডারি কাজ, আর ওনাটা কন্ট্রাস্ট করা এমব্রয়ডারি কাজের সাথে। তারপরে সবাই রমজান কেমন যাচ্ছে, কি কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্ট করবেন। আশা করি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার ছেলের, আলহামদুলিল্লাহ আমার ছেলের এবার প্রথম ঈদ, তো ওর জন্য একটা পাঞ্জাবি কিনলাম। আসলে ওরকম Aarong এবার ছোটোদের পাঞ্জাবি এগুলো কেন জানি খুব একটা ভালো লাগে নাই, তার মধ্যে এটা ভালো লাগছে, তারপর এটা নিলাম। তারপর ওর জন্য একটা শার্ট নিলাম, এটা অবশ্য ওর বাবা পছন্দ করছে। আমার বাচ্চাদের শার্ট ভালো লাগে না, কিন্তু ওর বাবার নাকি শার্ট ভালো লাগে। এই যে সাথে সাথে কন্ট্রাস্ট করে একটা প্যান্ট দুই ছেলে মেয়ের জন্য। আর নিলাম এই যে মাগ, আর আমার মগগুলো এত সুন্দর, এত সুন্দর। তারপরে দুইটা মগ নিলাম। আর কিছুদিন আগে আমার সবচেয়ে প্রিয় মগটা আমার হাজব্যান্ড হাত থেকে পড়ে ভেঙে ফেলছে, এই জন্য সে আমাকে একেবারে খুব অনুরোধ করে মগ কিনে দিছে যে এটা। আর আমার জন্য কোনো কিছু কিনলে তো আমার মেয়ের জন্য কিনতে হবে, আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য। এটা মাশাআল্লাহ আমার মেয়ে এত পছন্দ করছে, এত পছন্দ করছে। আর এই যে লাভ you বাবা, এই কথাটা এত সুন্দর করে লিখেও যে বাচ্চারা আঁকা বাঁকা করে লেখে না, ওই টাইপের, এটা বেশি সুন্দর লাগছে। তারপরে হ্যাঁ এই যে টেবিল ম্যাটের মতো এগুলো নিলাম। এগুলো কেন নিলাম, ভালো লাগছে এই জন্য নিলাম। যেমন মেয়ে দেখাচ্ছে হাত দিয়ে যে মা এটা এভাবে রাখতে হয়। এই যে এটা একটা মাজারও, একটা ছোট আর একটা বড়, তিন রকমের নিলাম। এগুলো অবশ্য দেয়ালও সেট করা যায়, আমি অনেকের ব্লগে দেখেছি দেয়ালে সেট করলে অনেক সুন্দর লাগে। দেখি কি করা যায়। রমজানে আমার একটা ভিডিও দেওয়া হয় নাই, তার আগেও একটা ভিডিও দেওয়া হয়, অনেক দিন পর একটা লং ভিডিও ভয়েস দিচ্ছি। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা ভালো লাগবে। যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে please follow my channel page. এই যে এখন একটু ভালো করে দেখাচ্ছি, এই যে কাজটা এত সুন্দর, আর কালারটা আমার বেশি সুন্দর লাগছে, এই যে খুব নিখুঁত।
একটা কাজ। আর এই যে কিউটি আমার মামুনির এত সুন্দর করে মগটা আর্ট করছে, ওরা তৈরি করছে। এই যে দামও দেয়া আছে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।